কইয়া পড়ছি।
হোয়াটসঅ্যাপ লারা মারছে ভাই সব। আজকে হুট করে চলে আসলাম পাহাড়ে। তো দেখেন সাথে সবাই আছে, আপনারা চাইলে আসতে পারেন।
কইয়া পড়লাম আমরা পাহাড়ে পড়ছি।
তাড়াতাড়ি আসেন।
তো কি অবস্থা ভাই, কেমনে কি কেমন লাগতেছে পাহাড় আইসা? আদিল ভাই কই,
Welcome to Kazakhstan.
কেমন লাগতেছে ভাই?
Welcome to Kazakhstan Kyrgyzstan tour. তাড়াতাড়ি আসেন, কিরগিজস্তানের লাস্ট ট্রিপ, কিরগিজস্তানের লাস্ট ট্রিপ যে যায় আইবেন, তাড়াতাড়ি আসেন।
অস্থির জায়গা ভাই, অস্থির। ও সব পাহাড় আর পাহাড়, কোনো মানুষ নাই, শুধু আমরাই আছি।
চিন্তা করো কত বছর কত দূরে হাঁটতে দিচ্ছি। ওই মাথায়
না ইয়া আপনি তো এই নীরব তো এই কারণে মনে করেন দূর থেকে আওয়াজ আয়।
মুন্না ভাই, উপরে যাবো,
হ্যাঁ ভাই, হ্যাঁ চলেন, আজকে যেখানে মন চায় ওখানে যামুগা। দেখেন ভাই অস্থির ভিউ, অস্থির।
গেম হবে, গেম
খাবার দাবার সবাই নিয়ে আসছি, সব খাবার। আজকে আর বাসায় যাওয়া যায় নাই।
পুরা ঘুরে পাহাড়টা দেখান সবাই,
হ্যাঁ দেখাইছি তো, পুরো পাহাড় দেখাইতেছি তো। রোদ
ওই যে বরফের পাহাড়গুলো দেখান।
ওরা তো দেখাইছি, এই যে রোদ মনে করেন যে উল্টাইতেছে তো, এখানে চোখে লাগতেছে। ও
আমার নেটওয়ার্ক নাই, মোবাইলে তো চার্জই নাই, 15% চার্জ ছিল।
দেখেন ওয়েদারটা দেখেন, কত সুন্দর ওয়েদার, দেখলেই শান্তি। ওই সামনে যেগুলো দেখতেছেন এগুলো সব বরফ, এগুলো বরফের পাহাড়, এগুলো সব বরফের পাহাড়।
বুঝলাম না, পানির বোতল আমার ধরাই দিলি।
ওয়েদারটা অস্থির ভাই, অস্থির ওয়েদার। দেখেন কত সুন্দর জায়গা,
নিচে জায়গাতে আসতেছি, পাহাড়ের অনেক উপরে আছে, 1.5-2 কিলোমিটার উপরে।
কত সুন্দর জায়গা দেখেন।
চলেন ওই এখানে যাই, কি রাখছে রাশিয়ানরা দেখে
বোমা, এটা তো বোমা, অনেক যাইলে ফাটবে।
এই জায়গা ভাই কয়টা টিকটক শর্ট লই দেবে, টিকটক ভিডিও অস্থির লাগবে।
আসতে হবে কুরবানি ঈদের দিন, গরুর গোস্ত
আচ্ছা এগুলো গাছগুলো কি গাছ ভাই? বিভিন্ন ধরনের ফুল গাছ না?
আনতে দিকে ওইদিকে
কন মিয়া, এগুলো সবই তো ফুল গাছ মনে হইতেছে, যে ফুল, এই যে ফুল। জায়গা কিন্তু ভাই অস্থির জায়গা।
হ্যাঁ, জায়গা খুব সুন্দর জায়গা।
হ্যাঁ
টাকা উশিল। কেউ যদি কিরগিজস্তানে আসো তাড়াতাড়ি আসো, নাকি টাকা ইনকামের কথা বাদ দিয়া খালি ঘোরার
মিচি বাংলাদেশে থিয়ে আসো
খালি ঘুরবা ঘুরবা, খালি
কথা চিন্তা করে আসো। ঠিক আছে বাবা, বাদ দাও, খোলামেলায় আসো।
খালি ঘুরতে চাইলে আসো। আহো বাতি যারা আহো।
কিরগিজস্তান,
সবচেয়ে ভালো হইব বউ বেটি নিয়ে আসবা, বাস।
বউ নিয়ে যেতে পারবো না।
সো অনেকক্ষণ ধরে হাঁটতাছি, পাহাড়ে তো উঠতে পারতাছি না, পাহাড়ে দাঁড়ে
এই সবার পিছে কে? নুর হোসেন ভাই। হ্যাঁ, পেটটা লয়ে বেড়ায়, হাঁটতে পারে না।
নুর হোসেন ভাই দুর্বল, দেখেন কত পিছন আছে।
আপনারা এক বিয়া করাইছি, এখন আপনি দুর্বল হয়ে গেছেন গা। আরো বিয়া করাবো।
আরে হরসর খাওয়া, হরসর।
আপনি এই পাহাড় আইসে যে দুর্বল হয়ে যান, তাহলে ওই পাহাড়ে গেলে কি হইতো শরীফ?
দয়া ধরে খুঁজে পাওয়া যেত না।
এরকম দিয়ে পাওয়া যেত না। ওই পাহাড় গেলে আমি হইতো।
No no no.
দেরি হওয়া যাবে না, আগে আগে আসতে হবে।
অস্থির জায়গা গাইজ, অস্থির। না আদিল ভাই তো অনেক হাঁটতে পারে না, ওদিনকার সবার আগে ছিল আদিল ভাই।
আদিল ভাই সবার আগেই থাকে।
এই যে সামনে দেখা যাইতেছে বরফের পাহাড়, এই যে এটাই বরফ।
কালার ভিতরে মনে না হুন্ডা না,
হ্যাঁ এগুলো মানে হুন্ডা চলে সম্ভবত।
বত্তা বানালে দেখছেন,
আর কথা বানাইতে পারে পানি জানলে
সরি ফার্স্ট সবার।
যাই বানায় গাড়ি দিয়েই তো বানাইছে।
হ্যাঁ, একটু নেট কম পায়, পাহাড়ের উপরে আছে তো নেট একটু কম পায়।
গাড়ি গিয়ে বানানো নাই, ব্যাটারি বানাই দিছে ব্যাটারি
অস্থির জায়গা, অস্থির।
গাড়ি দেখে
গাড়ি যেন প্রাইভেট কার প্রাইভেট কার যায়, হুন্ডা গাড়ি দিয়ে যায় উপরে যায়।
সামনে আছে বরফ,
প্রাইভেট কার নিয়ে আসতে হবে এখানে।
হ্যাঁ উঁচু চাকাগুলো, জিপগুলো
সামনে যে বরফ ওগুলো পুরো পাহাড়ে বরফ এগুলো।
হালকা হিসু আছে, কোন রাস্তার পানি দেওয়া হয়
দেখেন। আরো কাছাকাছি চলে আসছি, যত হাঁটতে আসি ততই ভালো লাগতেছে।
কিছু তো আমারও দর্শন নিয়ে আসেন, সামনে যদি মনে মামা পুরো মোটর জায়গা পুরোটা মোটর জায়গা
সামনে তো গাছ নাই, গাছের সার দেয়া
সুন্দর আর সুন্দর, দেখেন কত সুন্দর প্রকৃতি জায়গা।
সার দিবেন এখন ওই যে সবার জায়গা উঠাই
এগুলো সব পাহাড়, বিশাল বড় পাহাড়। এগুলো এখন তো বরফ নাই, বরফের টাইমে এগুলো সব বরফ ভরে যায়।
এই মিয়া
পিছে বাড়াস নাকি
এখন অস্থির ওয়েদার,
ওই যে মুন্না ভাই ব্লক মান কামাইব না, ব্লক করলে কামাইব না,
বুঝলাম না কেউ কি
অস্থির
ওই যে ব্লক করলে কামাইব না, ধরা নাই,
মনে ধরে ধরে একটা
অস্থির।
ব্লক করলে কামাইব না, এর আগে ধরা
এটা লাগাই যেতে
দেন আমার একটা দেন, সমস্যা নাই তো,
দাঁড়া
এ আমার আনসার কি করবি আমার ছাড়াই দিও না।
আগে বলক কর লইব, খাওনার কাটিও টানতে হইব।
খাও না গেট টানতে
সবই টানবো।
খাড়া খাড়া সমস্যা নাই, খাড়া।
খালি মাস্টার
এই দেখেন সবাই আমারে ব্যাগ ধরাই দিছে।
এটা আবার কোন
গলা ক্লিয়ার, গলা ক্লিয়ার।
কাছে গেল
এই যে আমার কাছে এটা আছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে সে বোতল, বিগ বোতল।
এই যে আমরা যাচ্ছি
কিরগিজের বিশিষ্ট দালাল।
ইতালি গেম দিতে যাচ্ছি আমরা সবাই।
ও
তুই লাইভে যাইতাছিস, নাম্বার দিতেছস, তুই দালাল নাকি?
অস্থির জায়গা গাইস, অস্থির।
কোন দিকে?
দেখলি শান্তি গাইস।
আগে বুঝবি পারান।
ভিডিও ভালো লাগে না।
দেরি করেন না, দেরি করেন।